আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটা পাউডার তৈরি করা হচ্ছে বিভিন্ন প্রকারের গাছগাছড়া দিয়ে, এবং এই যে উপরে সাদা সাদা দেখতেছেন, এটা হচ্ছে রূপা পাউডার, অর্থাৎ জারণ, রূপা জারণ। এই রূপা জারণের দ্বারা মনে করেন এই ওষুধটা কাজ করবে হচ্ছে মেহ, প্রমেহ, ধ্বজভঙ্গ, স্বপ্নদোষ থেকে শুরু করে যত রকমের যৌন দুর্বলতা আছে সমস্ত দুর্বলতায় এটা কাজ করবে। এটা বানানো হইতেছে এই একজনের জন্যেই প্রায় 2 থেকে 2.5 মাস এই ওষুধটা খেতে হবে। যদি কেউ এটা খাইতে পারে তাহলে ইনশাআল্লাহ বাকি জীবনে তার কোনো দুর্বলতা থাকবে না। এবং আপনারা জানেন হয়তো রূপা হচ্ছে ঠান্ডা, যতগুলি ধাতু আছে সমস্ত ধাতুর মধ্যে রূপা হচ্ছে ঠান্ডা ধাতু। এই ধাতুর কাজ হচ্ছে মানুষের যে সবচেয়ে শক্তিশালী মণি অর্থাৎ বীর্যকে শক্ত করে বাড়ায় এবং গাঢ় করে। যাদের স্পারমোসিস অর্থাৎ যে সমস্ত পুরুষ বাঁঝপন হয়ে গেছেন, সন্তানাদি হয় না, তাদের জন্য এটা উত্তম কাজ করে। এটা সকালে 1 চামচ এবং বিকালে 1 চামচ, কমপক্ষে 1 পোয়া দুধের সাথে খেতে হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।